কে ওখানে? কে?
আদমখোর।
আসসালামু আলাইকুম। আদমখোর চ্যানেলের সমস্ত শ্রোতা ও ভক্তবৃন্দদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের স্পেশাল এপিসোড। এর আগে আমরা স্পেশাল এপিসোড করছি, এক নম্বর এপিসোড করছি, আজ করব দুই নম্বর এপিসোড। তো অনুষ্ঠান শুরু করার আগে সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করুন, একটি লাইক করুন এবং একটি শেয়ার করে দিন, যাতে সবাই কানেক্ট থাকতে পারে, সবার কাছে আমাদের এই চ্যানেলটা যাতে পৌঁছাতে পারে। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমাদের এই আদমখোর চ্যানেলের ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে আপনারা আমাদের ইমেল করতে পারেন, ইমেল আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। এছাড়া whatsapp নাম্বারেও পাঠাতে পারেন, whatsapp নাম্বারও দেয়া আছে। তো বেশি কথা বলবো না, চলুন আজ মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। তো আজকে একটা ঘটনা বলবো, যেহেতু স্পেশাল এপিসোড, তো এই ঘটনা অনেকে শুনে থাকতে পারেন বা জেনে থাকতে পারেন। যারা শুনেছেন বা জেনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা না শুনেছেন বা তারা নতুন একটি ঘটনা শোনার জন্য নড়ে চড়ে বসুন, কারণ হচ্ছে এই ঘটনাটা আমার কাছে অনেক স্পেশাল মনে হয়েছে, তাই আজ আপনাদের সামনে নিয়ে এসেছি। তো চলুন মূল ঘটনায় প্রবেশ করা যাক। আজকে ঘটনাটা হচ্ছে যে একটি গুহাকে কেন্দ্র করে। তো এই গুহাটি হচ্ছে স্কটল্যান্ডে, স্কটল্যান্ডের জনবসতিহীন একটি জায়গায়। তো জোসেফ নামে এক ব্যক্তি ছিলেন। ঘটনাটার যে সাল, সালটা ছিল আঠারোশো সালের শেষের দিকে। হুম তো সে ও তার কয়েকজন বন্ধু বান্ধব মিলে চিন্তা করলো যে একটু ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে সে এই গুহার কাছে চলে আসেন। চলে আসার পর সে প্রথমে মানে সে অবাক হয় এবং তার বন্ধুরা তো অবাক হয় যে এই সব জিনিস তো আগে দেখি নাই, গুহা তো অনেকই আছে কিন্তু অনেক আছে কিন্তু এরকম তো দেখি নাই। তো ওনারা গুহার মধ্যে মনে করেন যান, সবাই গুহাতে প্রবেশ করেন, একদম ভেতরে যায় নাই, প্রথমে গুহার মুখে অবস্থান করতেছিলেন আর কি। তো এই গুহাটা বললাম না জনমানবহীন যে জায়গায়, ওই সব জায়গায় অবস্থিত আর কি। তো গুহাটার যে সাইজ বা যতটুকু জায়গা নিয়ে গঠিত সেটা হচ্ছে বিরাশি তিরাশি একর নিয়ে জায়গাটা। আর গুহার যে উপরের যে পাথর, নিচ থেকে উপরের পাথর সর্বোচ্চ একশো আটত্রিশ ফুটের মতো হবে উচ্চতা। তো আর গুহার যে পাথর, সম্ভবত এই পাথর ব্যাসাল্ট পাথর আর কি। তো ব্যাসাল্ট পাথর অনেকটা হচ্ছে কি আপনার সাধারণ যে পাথর ওই পাথর না, কিছুটা আপনার পরিষ্কার এবং স্বচ্ছ না, কিন্তু পরিষ্কার, চৌখানো, চোখা চোখা আর কি। মনে হচ্ছে যে ইয়া থাকে না যে আপনার হীরার টুকরার মতো লম্বা লম্বা সাইজ। হীরার তো অনেক সাইজ হয়, কিন্তু ওইরকম না, লম্বা লম্বা সাইজ। মনে হচ্ছে মানুষের নিজ হাতে তৈরি করছে এই জিনিসগুলা। তারা এই জিনিস থেকে তো অবাক হয়ে যান, কারণ এর আগে মনে হয় কোনো মানুষ এর আগে আস আসছে কিনা জানে না, কারণ মানুষের ফুটপ্রিন্ট তো আর দেখেন নাই, আর পাথরের মধ্যে তার ফুটপ্রিন্ট থাকে না, আসলেও আসতে পারে। কিন্তু তাদের কাছে মনে হইতেছে কি যে তারাই হয়তো এই গুহার মধ্যে প্রথম আসছে। এবং আসার পর তারা তো খুবই কৌতূহল, তখন তো আর ওই মোবাইলের বা ফটো তোলার সামগ্রী তেমন বেশি একটা কিছু ছিল না। তো তারা তার বাস্তব অভিজ্ঞতা নিতেছে। তো কয়েকজন বন্ধু তো তো দুই একজন সম্ভবত বাইরে ছিল অথবা কিছু একটা করতেছিল, আর তার সাথে কয়েকজন দুই একজন বা দুই তিনজন এরকম ভেতরে ঢোকার জন্য চিন্তা ভাবনা করতেছে। অন্ধকার, হালকা আধো আলো আধো ছায়া, পানির কলকল ধ্বনি আসতেছে। তো হাতে টর্চ লাইটের মধ্যে কিছু ছিল। তো তারা ওই গুহা আমরা যেরকম হাঁটি এরকম হাঁটতেছে, ঠান্ডা পানি, তারপর ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে, কিছু শব্দ শুনতে পাইতেছে। তারা আশা করে নাই যে গুহার মধ্যে কি শব্দ আসবে। অনেক সময় পানির যে কলকল ধ্বনি থাকে না, ওই সমস্ত ধ্বনি না, কিন্তু কেমন জানি একটা শব্দ আসতেছে দূর থেকে শুনতেছে আর কি, ভেতর ভেতর থেকে আসছে, ইকো হয়ে আসতেছে, প্রতিধ্বনি হিসাবে আসতেছে। তো তারা হচ্ছে অগ্রসর হচ্ছে গুহার মধ্যে আস্তে আস্তে। চিন্তা করলো এই আওয়াজটা কোথা থেকে আসছে। তারা আস্তে আস্তে গুহার ভেতরে প্রবেশ করার চেষ্টা করতেছে বা প্রবেশ করতেছে। প্রবেশ করার পর যতই প্রবেশ করে এই আওয়াজটা, যে আওয়াজটা সে শুনতেছে তারা, এই আওয়াজটা ততই তীব্রতর হচ্ছে আস্তে আস্তে। যখন তারা মোটামুটি গভীরে চলে গেল গুহার, তারা সবাই হতভম্ব হয়ে যায়, কারণ এমন একটা শব্দ শুনতেছে যে শব্দটা বাঁশির শব্দের মতো, বাঁশির সুরের মতো, একদম তালের মতো, ছন্দের মতো সুর খালি আসতেছে আসতেছে। সবাই অত হতবাক হয়ে গেল যে এই সুর কোথা থেকে আসতেছে। তারা মনে করছে কি একটা শব্দ বা হয়তো কোনো একটা ভাঙা ভাঙা শব্দ, কিন্তু ওই জায়গায় একদম রিদমিক ফুল ছন্দের তালে তালে শব্দ আসতেছে। এরকম শব্দ কিন্তু ওই গুহা থেকে আসার কথা না, আর আসলেও এরকম ছন্দের তালে তালে কিন্তু সুর আসবে না। এখন তারা শুনতেছে তো শুনতেছে, সবাই এত মোহিত হয়েছে এই শব্দ শুনে, মনে হচ্ছে কোনো একজন মানুষ গুহার একদম ভিতর থেকে সুরের মিতালি জুড়ে বসেছে ওইখানে।
তারা প্রথমে ভূতুরে কাণ্ড মনে করে জিনিসটা, যে ভূত প্রেত নাকি, হালকা গায়ের যে লোম সবার দাঁড়ায় গেল আর কি, যে জিনিসটা শুনা। আচ্ছা যাই হোক, এখন তারা চিন্তা করলো নতুন একটা জিনিস আবিষ্কার করলাম, এখন তো যাই সবারে বলতে হবে। তো তখন তারা সবাই ওইখান থেকে আসছে। আসার পর যারা ভেতরে প্রবেশ করেনি গুহার বাকি বন্ধুরা তাদেরকে বলছে, তারাও বিশ্বাস করতে পারতেছে না যে কি বল বলতেছেন বলতেছো তোমরা, আমরাও যে জিনিসটা নিজে শুনতে চাই। তখন সবাই মিলে আরেকবার ওইখানে গেল, ভিতরে গুহার ভিতরে গেল হাঁটতে হাঁটতে। সবাই একসাথে বসে অনেকক্ষণ এই আপনার বাঁশির ন্যায়ের মতো যে সুর আসতেছিল ওই ওইটা শুনতেছিল সবাই, বিমোহিত হয়ে সবাই শুনতেছিল। তো যাই হোক, তারা তো অন্তত প্রফুল্ল চিত্তে আসলো এখান থেকে, আইসা মেনল্যান্ডে আসছে, তাদের যে বসত বাড়ি ওইখানে গ্রামে বা যেখানে থাকে ওইখানে আসছে। আসার পর সবারে বলছে, সবারে বলার পর ওই গুহা এখন জানাজানি হইতেছে, আস্তে আস্তে সবাই যাইতেছে। সবাই তো খুশি যে না, তারা যেটা বলছে সেটাই সত্য এবং সঠিক। কিন্তু ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে এরকম শব্দ বা এরকম গুহা বা আগের অবস্থায় আছে কিনা সেটা খুবই সন্দেহজনক। কারণ আগের যে প্রথম যে জিনিস জিনিস দেখার যে অভিজ্ঞতা বা আমরা যেরকম প্রথম যাই যে কোনো একটা জায়গায় যে একটা প্রাকৃতিক যে জিনিসটা থাকে ওইটা নাও থাকতে পারে বা না থাকার সম্ভাবনা বেশি। পরবর্তীতে স্কটল্যান্ডের সরকার এই জায়গাটাকে আপনার ন্যাশনাল ট্রাস্ট অফ স্কটল্যান্ড নামে হেরিটেজের অংশ ঘোষণা করে দিছিল আর কি। আর যাই হোক, বললাম আজকে। আর গুহাটির নাম সবার শেষে বলতেছি, গুহাটির নাম হচ্ছে Fingal's Cave. Fingal's Cave Fingal's Cave Fingal's শব্দ হচ্ছে কি একটি স্কটল্যান্ডের কোনো সাহিত্যিক বা কবির কোনো একটা নাম হইতে পারে, আমি শিওর না, আমি একটু শুনছি বা জানার চেষ্টা করছি। ওইখান থেকে ফিঙ্গলস কেভ নাম নামকরণ করা হয়েছে আর কি স্কটল্যান্ডের যে গুহাটা। তো এর অবস্থান হচ্ছে স্কটল্যান্ডের পশ্চিম উপকূলের স্টাফা নাম স্টাফা নামক একটা মানব বসতিহীন দ্বীপের পাশে। এই গুহাকে সুরের গুহাও নামে ডাকে অনেকে। যাই হোক, আজকে ছিল এই ঘটনা, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। ভালো না না ভালো লাগা না লাগা কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।